দু হাজার পঁচিশের দশহরার গঙ্গা পুজো উপলক্ষে চলে গেছিলাম আড়িয়াদহে। এটি আড়িয়াদহের গঙ্গা তীরবর্তী অঞ্চলে অবস্থিত একটি গঙ্গা দেবীর মন্দির, যেটা আজ থেকে বছর দশ বারো আগে তৈরি হয়েছিল। এখানে নিত্য পূজা হয়ে থাকে ঠিকই, তবে এখানকার জেলে সম্প্রদায়ের মানুষজন এই মন্দিরে পুজো করে থাকেন। বলা চলে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে দশহরার পুজো হয়ে থাকে। গঙ্গার ধারে অবস্থিত এই মন্দিরে পুজো হয় বিশেষ এবং সন্ধেবেলায় দশটি ফল সহযোগে গঙ্গা দেবীর আরাধনা বা অর্চনা করা হয়। তো চলুন জেনে নেওয়া যাক এই মন্দিরের এবং এই পুজোর ইতিহাস। এই যে দেখছেন, এটি আড়িয়াদহের গঙ্গা দেবীর মন্দির এবং এখানে সারা বছর নিত্য পুজো হয়ে থাকলেও দশহরা উপলক্ষে বিশেষ পুজো হয়ে থাকে। এখানে দেখছেন সকাল থেকেই বেশ মন্দির সাজিয়েছে এবং বিশেষ পুজো হচ্ছে। দশটি ফল সহযোগে গঙ্গা দেবীর কাছে বা গঙ্গায় পুজো করার পর সেই জল দিয়ে মাকে অর্পণ করা হয়। তো দশহরার নিয়ম হচ্ছে এটাই যে দশটি ফল সহযোগে জলে অর্পণ করার পর সেই জল দিয়ে স্নান করলে নাকি পুণ্য লাভ হয়। তো এখানে এই গঙ্গা দেবীর পুজো উপলক্ষে এখানে সারাদিন যোগ, হোম এসব নানা রকম গীতা পাঠ, স্তোত্র পাঠ, সন্ধ্যেবেলায় গঙ্গারতি হয়ে থাকে। তারপর সন্ধ্যেবেলাতে মায়ের ভোগ বিতরণ করা হয়। তো এখানে আমি গেছিলাম পুজো দিতে। আহ অনেক মানুষজনই এসেছেন, সকাল থেকে পুজো চলছে। তার সাথে যেটা দেখলাম যে বেলার দিকে সাড়ে বারোটা নাগাদ একশো আট কেজি বেলকাঠ সহযোগে পুজো হবে বা যজ্ঞ হয়ে থাকবে। বছর দুয়েক আগে এখানে আরো বড় করে যজ্ঞ হতো, তবে এবছর দেখলাম একটু আড়ম্বরটা কমেছে আগের অনুপাতে। তো মানুষজন আসছেন, তারা নিত্য পুজো দিচ্ছেন এবং আশপাশটা ঘুরছেন। দূর দূরান্ত থেকে অনেক মানুষই এসেছেন, যেমন বেলঘরিয়া থেকে, নন্দননগর, সোদপুর থেকেও বহু মানুষ এসেছেন। বিশেষত্ব হচ্ছে যে এই পুজোটি জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে হয়ে থাকে যেমন ঠিকই, তার সাথে জেলে সম্প্রদায়ের মানুষজন এখানে পুজো দিয়ে থাকেন। এই পুজো উপলক্ষে তিন দিন ব্যাপী এখানে আগে অনেক উৎসব হতো, যেমন যাত্রা, আহ, আবৃত্তি, সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে এবছর একদিনই পুজোটি হয়েছে। এখানে দেখছেন সন্ধেবেলাতে দেখলাম যে গঙ্গারতির বিশেষ আয়োজন করা হয়েছে। দশটি ফল যোগে মায়ের উদ্দেশ্যে পুজো হবে এবং গঙ্গা দেবীর কাছে অর্পণ করা হবে, আরতি করা হবে। তারপর সন্ধেবেলাতে সাতটা নাগাদ ফল প্রসাদ বিতরণ করা হবে। সে উপলক্ষে সকাল থেকে কিছু কুপন বিলি হয়, পেইড কুপন, ফ্রি কুপন থাকে, যে যেমন খুশি কুপন নিতে পারেন। এবং তারপর প্রায় রাত্রি দশটা পর্যন্ত বিশাল লাইন পড়েছিল এখানে এবছর ভোগ প্রসাদের জন্য। অন্যান্য বারে সামনে জয়ন্তী মাঠে আয়োজন করা হয়, তবে এবছর মন্দির সংলগ্ন স্থানেই আয়োজন করা হয়েছিল।
Ariadaha ঘাটের পাশে এই গঙ্গাদেবীর মন্দিরে।
আসতে গেলে সহজ উপায় হলো দক্ষিণেশ্বর থেকে টোটো করে আপনারা চলে আসতে পারেন এই গঙ্গার ঘাটে, অথবা রথতলা বেলঘরিয়া থেকে আপনারা অটো পেয়ে যাবেন। সেটা করে আড়িয়াদহের যে অটোর রুট আছে তা করে আড়িয়াদহ ফেরিঘাটে আপনারা নামবেন। সেখান থেকে জাস্ট এক মিনিট হাঁটা পথে পড়বে এই মন্দিরটি। এখানে সকাল সন্ধ্যে নিত্য পুজো হয়ে থাকে এবং বিশেষ তিথি বলতে যেরকম এই গঙ্গা দেবীর দশহরা তিথিতে পুজো হয়ে থাকে। দুপুর সাড়ে বারোটায় নিত্য ভোগ আয়োজন হয়ে থাকে। তো যে কেউ এসে ঘুরে যেতে পারেন এই মন্দিরটি। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগবে এবং পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন চ্যানেলের বাকি video. Stay tuned on Explore with Suman. অবশ্যই যেখানে বাংলার বিভিন্ন জায়গার পুজো, দেবদেবী, মন্দির, রিচুয়ালস বিভিন্ন বিষয়ে আমি ভিডিও করে থাকি। So stay tuned on Explore with Suman.